আসসালামু আলাইকুম, DSTV খবর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জুবাইর হোসেন। তো দর্শক, আজকে আমরা শরীয়তপুরের একজন সাংবাদিক, তার থেকে তার পরিচয়টা জানবো।
আমার নাম সালমান রহমান। আমি দৈনিক ঘোষণা স্টাফ রিপোর্টার হিসাবে শরীয়তপুর জেলায় কর্মরত রয়েছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে লাইভে এসেছি, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বাংলাদেশে আমরা সাংবাদিক যারাই রয়েছি, আমরা কেউই নিরাপদ না। আপনারা জানেন যে কিছুদিন আগে একটি তুহিন হত্যা, যে আমাদের গাজীপুরে একটি সাংবাদিক আমাদের সহকর্মী তুহিনকে নির্মমভাবে কিছু সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা কিছুদিন আগে আরেকটি বিষয় নিউজে দেখলাম যে জাতীয় পার্টির যেই ই নিয়ে এবং ভিপি নূরের মধ্যে যেই ঘটনা ঘটেছে, সেই জায়গায় আমাদের দুইজন সাংবাদিককে নির্মমভাবে মানে মারছে। কিন্তু আজকে আমরা যে সাংবাদিক, আমরা জনগণের কাজ করি এবং মানুষের কাজ করি, আজকে যদি আমরা সাংবাদিক, যদি গণমাধ্যম যদি এভাবে নির্যাতন হই দেশের কাছে, তাই আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমরা একজন বিবেকের তৃতীয় স্থান, মানুষ বলে সাংবাদিক নাকি বাংলাদেশের একজন তৃতীয় স্থান। তা আমরা তৃতীয় স্থান যদি হয়ে থাকি, তা আমরা আজকে কোন জায়গায় রয়েছি? আমাদের কয়দিন পরে পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাংবাদিক নির্যাতন, এরকম জায়গায় নির্যাতন, ওরকম জায়গায় নির্যাতন। তা আমাদের কি দোষ? আমরা সাংবাদিক, আমরা ভিডিও করব, এটাই তো আমাদের কাজ। আমাদের পেশা দায়িত্ব আমরা যখন পালন করতে যাই, অনেক সময় অনেকেই আমাদের হুমকি দেয়, বিভিন্ন কিছু করে, তখন আমরা কোথায় যায় দাঁড়াবো? বর্তমানে আমরা নিরাপদ নাই, এটাই জানি যে আমরা বর্তমান নিরাপদ নাই। আমরা সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গেলে আমাদের অনেক হুমকি ধুমকি, বিভিন্ন নির্যাতন, বিভিন্ন ইয়ে পড়তে হয়। আমরা চাই বর্তমান যারা দায়িত্বে রয়েছে সরকার, তাদের কাছে আমরা একটু নিরাপদ চাই। আমরা সাংবাদিক, আমরা আমাদের ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলির মানুষ আছে। আমরা যদি এভাবে রাস্তায়, অনেক সময় আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় সাংবাদিক নির্মমভাবে আঘাত করতেছে, নির্মমভাবে মারতেছে। আজকে তাদের কি অবস্থা হবে, তাদের ফ্যামিলির কি অবস্থা হবে? আমরা যদি দেশের জন্য কাজ করতে যেয়ে যদি আমাদের জীবনের ঝুঁকি নিয়ে যদি আজকে আমাদের এভাবে মরতে হয়, তা আমাদের ফ্যামিলির তো অবস্থা খুব করুণ অবস্থা হয়ে যাবে। তা আমরা বর্তমান সরকার যারা রয়েছে তাদের কাছে আমরা একটু আবেদন করতেছি যে আমাদের সাংবাদিক যারাই রয়েছে, ছোট বড় বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে আমরা বিভিন্ন পত্রিকায় কাজ করি, আমরা ছোট হতে পারি, কিন্তু আমরা তো একজন সাংবাদিক, আমরা তো একজন কলম যোদ্ধা। কিন্তু আজকে যদি আমাদের অবস্থা এরকম হয়, তো আমাদের পরবর্তীতে আমাদের জীবনে কি দশা হয়ে পড়বে?
সাংবাদিকরাই বলে যে সরকারই আসে সেই সরকারই নাকি সাংবাদিকদের পিটায়, এই সম্পর্কে কিছু বলেন।
সরকার যেই আসুক, আমরা জার্নালিস্ট এবং আমরা সাংবাদিক, আমরা তাদের কাজ করতে হবে, করব, কিন্তু আমাদের কি দোষ? আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন আমাদের সাংবাদিকরা কাজ করছে, করছে না? এখন যদি নতুন করে কোনো সরকার আসে, তার কাজ আমরা করব। আমরা সাংবাদিক, আমরা তো কারো দল না, আমরা কেন দল করব? সাংবাদিক, আমরা সত্যের সন্ধানে থাকব, আমরা সত্যি ঘটনা তুলে ধরবো, এটা আমাদের কাজ। আমাদের তো কারো পক্ষে কাজ করা আমাদের দরকার নাই, তো কেন করব আমরা? যেই জিনিসগুলো সত্যি ঘটনা এবং মানুষ দেখবে, বাংলাদেশের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ দেখবে যে অমুক জায়গায় অমুক ঘটনা ঘটছে, সত্যিটা আমরা তুলে ধরবো। আমরা কেন মিথ্যা জিনিস নিউজ করতে যাব? এটা একটা দুঃখজনক বিষয়। এই যেভাবে শুনতেছি অমুকরে বলে তুই বিএনপির সাংবাদিক, অমুকরে বলে তুই আওয়ামী লীগের সাংবাদিক, এটা তো কথা না রে ভাই। সাংবাদিক এটা হলো দেশের সম্পদ, সত্যি ঘটনা তুলে ধরতে হবে। আমরা মিথ্যা ঘটনা কেন তুলে ধরবো? আমরা সত্যি ঘটনা তুলে ধরবো, সত্যি কথা লিখবো।
দর্শক, ds tv khobor থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন।